সাংখ্য দর্শনের এটাই মত। সূক্ষ্ম দেহটা জন্মের সঙ্গে সঙ্গেই ভেতরে তৈরি হতে থাকে, তার মধ্যেই চৈতন্য সেখানে অধিষ্ঠিত হন। এটাও বলা হচ্ছে অশক্ত। অশক্ত মানে কোথাও সে আসক্ত হয় না। সূক্ষ্মদেহের ফার্স্ট এলিমেন্ট হচ্ছে মহৎ। আমরা মহৎকে ব্রহ্মা বলে মনে করি, যিনি সৃষ্টিকর্তা। মহতের পরেই অহংকার। অহংকারটা মানে কি? আমিত্বের যে বোধ। আমাদের একাদশ ইন্দ্রিয়, অর্থাৎ চক্ষুকরণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পায়ু, উপস্থ ইত্যাদি দশটা, আর মন, একাদশ মন, তার সঙ্গে পঞ্চতন্মাত্র, অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের যে সূক্ষ্ম জায়গাটা, তন্মাত্র, সব মিলিয়ে আঠেরোটা তত্ত্ব দিয়ে সূক্ষ্ম শরীর তৈরি হয়। এই সপ্তদশ, কেউ বলছেন আঠেরোটা, সেটা মহৎকে নিয়ে অর্থাৎ ব্রহ্মাকে নিয়ে, আর কেউ বলছেন সতেরোটা। একটা আশ্রয় ছাড়া যেমন ছবি আঁকা যায় না, সেই রকম বিনা বিশেষের এই একটা কিছু আশ্রয় না পেলে এই সূক্ষ্ম শরীরও থাকতে পারে না। সেই সূক্ষ্ম শরীরটাই লিঙ্গ শরীর অথবা আতিবাহিক শরীর অথবা অন্তরাভব। অন্তরাভব কেন? অন্তরা মানে মাঝখানে, মারা গেল এবং জন্ম হবে, তার মাঝখানে যে শরীর সেটাই হচ্ছে এই এই আতিবাহিক দেহ, যার জন্যে শ্রাদ্ধকালে ওই আতিবাহিক শরীরটা আমরা কুশ দিয়ে নির্মাণ করি দশ দিন পর্যন্ত ধরে। এটা হচ্ছে রিচুয়ালিস্টিক জায়গা। কিন্তু সে তো অশক্ত, অর্থাৎ কোনো জায়গায় তার কোনো আসক্তি নেই।